দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
রাজ্য জুড়ে পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। আর এই পথ নিরাপত্তা সপ্তাহ পালনে একাধিক কর্মসূচি গ্রহণ করল গোঘাট থানা। গোঘাট থানার পুলিশ কর্মী এবং বেঙাই হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে বেঙাই এলাকা জুড়ে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। এই কর্মসূচি বা র্যালি থেকে পথ চলতি সাধারণ মানুষ থেকে বাইক চালক এবং গাড়ির চালকদের বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। হ্যালো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণকে বাঁচাও। Safe drive, save life.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বেরোচ্ছেন, যারা সাইকেলে যাচ্ছেন, মোটর সাইকেলে, যারা চার চাকা, টোটো, অটো, যে সমস্ত আরোহীরা যাচ্ছেন, তেনাদের কিছু সচেতনতার জন্য আমরা আজকে রাস্তা বেরিয়েছি। দিনে দিনে যে হারে রোড অ্যাক্সিডেন্ট বাড়ছে, আমরা প্রতিনিয়তই জনসাধারণকে সতর্ক করছি। আপনারা যখন রাস্তায় বেরোবেন, প্রত্যেকটি মানুষ তার নিত্য প্রয়োজনীয় কাজে রাস্তায় বেরোয়, আমরাও বেরোই। কিন্তু যখন আপনারা রাস্তায় বেরোবেন, যদি কেউ পায়ে হেঁটে বেরোন, আপনারা ট্রাফিক নিয়ম মেনে রাস্তার বাঁ দিকে চলবেন, আগে পিছিয়ে দেখবেন কোনো গাড়ি আসছে কিনা, সেই মতো আপনারা রাস্তা পারাপার করবেন এবং রাস্তায় চলবেন। সাইকেল আরোহী বা মোটর সাইকেল আরোহী, সাইকেল আরোহী যারা যাচ্ছেন তারাও ট্রাফিক আইন মেনে চলবেন। এছাড়া মোটর সাইকেল আরোহী যারা যাচ্ছেন, যারা মোটর সাইকেল রাইড করছেন, কোনো মতেই মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। যখন বাইক রাইড করবেন বা বাইক চালাবেন তখন আপনারা হেলমেট অবশ্যই ব্যবহার করবেন এবং মোবাইল ফোন গাড়ি চালানো অবস্থায় কোনো মতে মোবাইল ফোন ব্যবহার করবেন না এবং ইয়ারফোন বা হেডফোন কোনো সময় ইউজ করবেন না গাড়ি চালানো অবস্থায়। যে সমস্ত ছোট গাড়ি, চার চাকা এবং বড় চাকা যে সমস্ত গাড়ি চালাচ্ছেন ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি, সিট বেল্ট অবশ্যই পরবেন, সিট বেল্ট ছাড়া গাড়ি চালাবেন না এবং ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।